নমস্কার, Usthi United Primary Teachers Welfare অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। আপনারা জানেন যে শিক্ষা এবং শিক্ষকদের সুবিধার্থে বহুবিধ কাজ আমরা হাতে নিয়েছি এবং তাকে প্রতিনিয়ত বাস্তবে রূপদানের কাজ করে চলেছি। এইরকমই একটা বিষয়, শিক্ষক শিক্ষিকাদের আইটিআর ফাইল, ইনকাম ট্যাক্সের যে ফাইল তৈরি করতে হয় সেই বিষয়ে সহযোগিতা করার জন্য বা শিক্ষক শিক্ষিকাদেরকে স্বাবলম্বী করার জন্য সংগঠন উদ্যোগ নিয়েছে। এই উদ্যোগ গ্রহণ করেছে আমাদের হুগলি জেলা কমিটি। তারা এই বিষয়ে একটি সুন্দর পুস্তিকা তৈরির কাজ শুরু করেছে, যেখানে স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা ধাপ তারা বিশদে আলোচনা করে সেগুলোকে বই আকারে প্রকাশ করছে। এই বইটা এত ভালোভাবে ডিজাইন করা হয়েছে যে বইটাকে কেউ নিয়ে যদি একদম পাতা খুলে খুলে যদি নিজে অনলাইন আইটিআর ফাইলে চেষ্টা করে, তাহলে বিন্দুমাত্র কারো সহযোগিতা ছাড়াই তিনি নিজে কাজটি করে নিতে পারবেন। আমাদের উদ্দেশ্য অন্য কিচ্ছু নয়, শিক্ষক শিক্ষিকারা যেন এই পেশাগত কাজগুলোর জন্য, যেগুলো খুব সহজ কাজ, একটু শিখে নিলে পরেই আমরা প্রত্যেকেই পারি, এইগুলোর জন্য যেন অন্যের উপর নির্ভরশীল না থাকেন। এই নির্ভরশীলতাই আসলে দাসত্বের শৃঙ্খলে শিক্ষক শিক্ষিকাদেরকে আবদ্ধ করে। আমরা চাই যে শিক্ষক শিক্ষিকারা এই সমস্ত শৃঙ্খল মুক্ত হন, দাসত্ব বৃত্তি থেকে মুক্ত হন, তারা স্বাবলম্বী হয়ে উঠুক। আমরা একদমই বলছি না যে এই পুস্তিকার জন্য আপনাদেরকে সংগঠনের উপর নির্ভরশীল হয়ে থাকতে হবে। আমরা বরং বলছি যে আপনি স্বাবলম্বী হন, আপনি নিজের কাজটা নিজে করতে শিখুন, তাহলেই বরং সংঘবদ্ধ হয়ে থাকার জন্য যে এক্সট্রা সময়টা পাবেন, সেই সময়টাকে ভালোবেসে সংগঠনের জন্য দিতে পারবেন। কারণ ভালোবেসে সংঘবদ্ধতা আর জোর করে সংঘবদ্ধতা দুটোর মধ্যে আকাশ জমিনের তফাৎ থাকে। হুগলি জেলা কমিটি যে পুস্তক উদ্বোধন করতে চলেছে আগামীতে, গোটা রাজ্যের প্রাথমিক শিক্ষক শিক্ষিকাদেরকে অনুরোধ করব যে সেই পুস্তক আমাদের সংগঠনের আপনার চক্রে বা জেলায় যারা আছেন তাদের কাছ থেকে সংগ্রহ করুন। বেশি দাম নয় পুস্তিকাটার, খুব কম দামেই তারা করছেন, সেটা পরে জানানো হবে। কিন্তু এটুকু বলতে পারি যে একটা অভিনব কাজ হতে চলেছে, সকলের খুব সাহায্য হবে, সহযোগিতা হবে নিজেদের কাজটা নিজে করার ক্ষেত্রে। আমরা সকলেই তাকিয়ে থাকলাম কবে সেই পুস্তক ছাপাখানা থেকে বেরিয়ে আমাদের হাতে এসে পৌঁছায়। আপনাদের মতো প্রতীক্ষায় আমিও থাকলাম। ভালো থাকবেন।